হ্যালো, আসসালামু আলাইকুম। এখান থেকে আমাদের শুরু হলো গান্দ্রুকের দ্বিতীয় সকাল। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর, কি সাংঘাতিক সুন্দর ভিউ। তো আমরা ঘুম থেকে উঠলাম, যেহেতু আগের রাতে অনেক টায়ার্ড ছিলাম, অনেক জার্নি করতে হয়েছে, তো পরের দিন আমরা একটু লেটে ঘুম থেকে উঠছি। তো ওঠার পর এটা আর সকালবেলায় যদি উঠতে পারতাম ভিউটা আরও বেশি সুন্দর হয়। তো আমরা যা মানে হোটেলে রাতে তো ভালোভাবে দেখা যায় নাই, জাস্ট আমি আমার পর্দাটা সরাইছি আর বিশাল হিমালয়ের অন্নপূর্ণা ভিউটা দেখা যাচ্ছিল আমার জানলা দিয়ে। এত সুন্দর, আমার মনে হয় আমার লাইফে বেস্ট ভিউ আমি ওই দিন পেয়েছি আর আমার বেস্ট মেমোরি ওই দিন। তো এরপরে আমরা দৌড়ে ছাদে চলে গেলাম, যে বারান্দা থেকে যদি এত সুন্দর লাগে তো আমাদের হোটেলের ছাদে থেকে কত সুন্দর লাগবে সেটা দেখার জন্য। তো ছাদে থেকে দেখলাম পুরোপুরি আমরা মানে এতটা সারপ্রাইজড, কারণ এত বেশি সুন্দর ছিল ভিউটা, তো না দেখলে আসলে বিশ্বাস করা যায় না, আর ক্যামেরাতে এতটা আসে না। তো দেন আমরা ছাদে কিছুক্ষণ স্টে করলাম, স্টে করে দেন রুমে ফিরে আবার ফ্রেশ হয়ে আমাদের ব্রেকফাস্টের জন্য চলে যাই। আর এখানে খাবারের দাম আগেই বলেছি খুবই costly, per plate maybe non veg veg thali 800-1000 এরকম করে, একটা ডিম সিদ্ধ 150 টাকা এরকম করে নেপালি টাকা। যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে গান্দ্রুক ভিলেজ ট্যুরে বের হলাম। তো যতই যাচ্ছিলাম আমার মনে হচ্ছে আমার লাইফে দেখা সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই ভিলেজটা। মানে এত সুন্দর, যেখানে বাড়তি কোনো সাউন্ড নাই, শুধু বাতাসের শব্দ, পাখির শব্দ, কি যে সুন্দর। আর পুরোটা ভিলেজটা পুরোটা আসলে কিছু পাথর দিয়ে রোডগুলো সুন্দর করে রোডগুলো করা আছে।
আরো একটা ওয়াটারফল।
মাঝে মাঝে ওয়াটারফল দেখা যাচ্ছে, বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, আর সাইড থেকে তো
ওয়াও! এখানে থেকে আমি ওয়াটারফলের সাউন্ড শুনতে পাচ্ছি।
কি বলে অন্নপূর্ণার ওই বিশাল অন্নপূর্ণার ভিউ তো দেখা যাচ্ছে।
খুব কাছেই ওয়াটারফল আছে। ওয়াও! আমি কতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম ওয়াটারফলের জন্য।
তো এভাবে আর এখানে যে পাহাড়গুলো আমি হাত দিয়ে দেখছিলাম, যেগুলো ম্যাক্সিমামই পাথরের পাহাড়, আর বাসাগুলো মেইনলি তৈরি হয়েছে পাথর দিয়ে।
সমস্যা নেই, যাব। Here is the waterfall. <laughs> কিন্তু আমরা যাইতে পারবো না।
তো এভাবেই আমরা গান্দ্রুক ভিলেজটা ঘুরে দেখছিলাম।
ও, এটা খুব ছোট্ট ওয়াটারফল।
আর যেহেতু আমরা সেই দিনই ব্যাক করার প্ল্যান ছিল, তো আমরা যেহেতু কোনো প্ল্যানিং করে যাই নাই, তো আসার সময় বাস পাওয়া যায়, যেটা বাসটা হচ্ছে লোকাল বাস, যেগুলোতে পারমিট কখনো চেক করে না। জিপে গেলে অনেক সময় পারমিট চেক করে। তো আমরা চাচ্ছিলাম যে বাসে করে চলে আসি, যাতে জানে আমাদের পারমিশন যেহেতু নেই, তো আমাদের পারমিট চেক করতে না হয়, সেজন্য আমরা বাসে একটা প্ল্যানিং করছিলাম।
নিচে।
তো বাস হচ্ছে 3টাই মেইনলি ছাড়ে প্রতিদিন দুপুর 3টায়।
তো আমরা 3টার মধ্যে আমরা বাস স্ট্যান্ডে যাওয়ার ট্রাই করছিলাম ঘুরে, বাট যেহেতু 3টা, কারণ আমরা 12টার দিকে মনে হয় বের হয়ে যাই, 3 ঘন্টা আমরা গ্রামে ঘুরতে ঘুরতে আসলে বুঝতেই পারি না কখন 3টা বেজে যাচ্ছে। তো আমরা খুব দ্রুত ফাইনালি বাসের উদ্দেশ্যে রওনা দিই, বাট আমরা বাসটা মিস করে ফেলি। আমরা যাওয়ার 10 মিনিট আগেই, আচ্ছা এই সময় মিস করে আমরা সেকেন্ড টাইম আবার ওখানে যাই। প্রথমে আমরা গিয়ে ওখানে খোঁজ খবর নিই, ওনারা বলে যে 3টাই বাস ছাড়বে, ওরা 2টার দিকে চলে আসে, বাট 3টায় আসতে হবে। যাই হোক, বাস মিস করে যাই, সেটা পর ভিডিওতে জানাবো। তো খোঁজ খবর নিয়ে ওখানে একটা রেস্টুরেন্ট ছিল বাস স্ট্যান্ডেই, খুবই সুন্দর, যেটা থেকে আরও কাছে দেখা যাচ্ছিল। তো ওখানে কিছুক্ষণ স্টে করি, আর গ্রামের দোকানগুলো, বাড়ি ঘর, দোকান সব কিছু ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। কি সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। আর এই যেখানে কিছু সাইন দেওয়া থাকে, কোন রোডগুলোর নাম দেওয়া আছে, কোন হোটেলটা কোন পাশে, সেগুলো দেখানোর জন্য কিছু সাইন দেওয়া থাকে। আর আমরা যেহেতু গিয়েছিলাম অক্টোবরে, যেটা স্প্রিং না, বাট তারপরও গ্রামটা একদম ফুলে ফুলে ভরা, প্রচুর ফুল, সবুজ কালার, খুবই সুন্দর ছিল। আসলে না দেখলে বিশ্বাস হবে না, এতটাই সুন্দর অনুভব করাও যাবে না। মাঝে মাঝে কিছু বিশাল বিশাল গাছ আছে, নিচ দিয়ে হাঁটতেও খুবই ভালো লাগছিল। আর যেহেতু ভিলেজটা একদমই পাহাড়ের উপরে, নিচে দাঁড়িয়ে তাকিয়ে নিচের যে সমতল ভূমি আছে সেগুলো দেখা যাচ্ছিল, অন্নপূর্ণা দেখা যাচ্ছিল, সবকিছু দেখা যাচ্ছিল, ওয়াটারফল দেখা যাচ্ছিল। তো এভাবেই আমরা পুরো গ্রামটা ঘুরতে থাকি।
ওমা, ওয়াটারফলের সাইডে বাসা।
যদিও আমাদের পা ব্যথা হয়ে যাচ্ছিল, আমরা কেয়ার করছিলাম না, কারণ পা ব্যথার থেকে গ্রামের ভিউগুলো বেশি সুন্দর ছিল।
মা, এটা কারো বাসা, বাড়ি।
আমাদের কনসেন্ট্রেশন শুধু ওয়াও, এত সুন্দর কেন, এত সুন্দর কেন, লাইক this. এই যে সিঁড়িগুলো, আমরা যে কত হাজার সিঁড়ি মানে পার হয়েছি আমরা নিজেরাও জানি না, কাউন্ট করা উচিত ছিল, বাট আমরা কাউন্ট করি নাই ভুলে। বাট পরে মনে হয়েছে যে আমরা তো অনেক হেঁটেছি, একটু কাউন্ট করা উচিত ছিল আমরা কতটুকু হেঁটেছি। বা তখন মাথায় এত কিছু আসে নাই, জাস্ট ভিলেজটা কেমন, এত সুন্দর নাম শুনেছি, তো ওটা এক্সাইটমেন্টে আমরা জাস্ট হাঁটছিলাম হাঁটছিলাম। আর এখানে কি ভিলেজটা প্রতিটা বাসাতেই একটা করে কটেজ, একটা করে মানে হোটেল টাইপের ছিল। মানে ওরা একটা ঘর নিজেরা বাস করছে, অন্য একটা ঘরে হোটেল বুক ভাড়া দিয়ে দিয়েছে, মানে এরকম টাইপ। যাই হোক, আমরা একটা হোটেল থেকে আমাদের পাশে আমরা যে হোটেলটাতে ছিলাম ব্লু স্কাই, তার ওটা মাত্র 3 মাস আগে মেড হয়েছিল। তো সাথেই যেটা ছিল ঘর বাড়িটা, ওটা ছিল মিউজিয়াম।
পাথর কা পাহাড়। নৌকাতে যাবো।
যদি আমরা ভিতরে যাই নাই, কারণ আমরা সারাক্ষণ দেখছিলাম অনেক মানুষ আসছে। তারপরে হচ্ছে গুরুং ড্রেস, যেটা গুরুং ড্রেস পরে পরে টিকটক করছে, সো পিকচার তুলছে।
যাও যাও যাও। টু মাচ খাড়া।
তো আমরা ওই বাসা থেকে যদিও নেওয়া হয় নাই, তো আমরা হাঁটতে গিয়ে একটা বাসাতে পেয়ে যাই।
ভয় পাচ্ছ? নরম আছে সাবধানে যাও, দেখো পাড়া দিয়ে আগে দেখো।
তো সেই বাসা থেকে আমরা গুরুং ড্রেস হায়ার করে পিকচার ভিডিও সব কিছু তুলি।
সমস্যা নেই।
আর ওখানে একজন বয়স্ক মহিলা ছিল, যিনি নিজে আমাদের ড্রেসগুলো পরিয়ে দেয় সুন্দর করে।
সাইডে ধরে ধরে নাও।
পিকচার তুলে দেয়। তো আমরা হচ্ছে এগুলো ড্রেস মেইনলি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলগুলোতে চেক করেছি, সব জায়গায় 500 করে বলছিল পার পিস, কোনো কোনো জায়গায় হচ্ছে 300 করে পার পিস।
একদম খাড়া খাড়া।
বাট আমরা ওনাকে বললাম জাস্ট আমাদের বাসের টাইম হয়ে গেছে, আমাদের 20 মিনিটের জন্য লাগবে, আমাদের কাছে আধা ঘন্টা টাইম আছে, 10 মিনিট আমাদের যেতে লাগবে, আর 20 মিনিট আমরা টাইম পাবো ড্রেসটা পরে ছবি তোলার জন্য। তো উনাকে বললাম যে আমাদের 300 টাকায় দুইটা দেন, তো উনিও রাজি হয়ে গেল। জাস্ট আমরা ওখানেই করেছি, ওই ঘরের সামনেই ছবি টবি তুলে আমরা চলে এসেছি, যার কারণে অনেক কম হয়েছে, কমে পেয়ে গিয়েছিলাম।
ওখানে দেখে আস।
আর এই তো আমরা উদ্দেশ্যহীনভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছেন পুরো ভিউ কতটা সুন্দর। আর ওরা ভুট্টা দিয়ে ঘর বাড়িগুলো সাজায়। আসলে ভুট্টাই একটা ফসল যেটা শুকাতে হয়, তো ওদের ঘর বাড়িগুলোও সাজানো হয় আর শুকানোও হয়ে যায়। সে সুন্দর করে ওরা প্রতিটা বাসাতেই ভুট্টা সাজিয়ে রাখে। তো আমি হোটেলের মালিককে জিজ্ঞেস করলাম এটা কেন সাজান, এটার কোনো রিলিজিয়াস কোনো পারপাসে সাজানোর, লাইক ডেকোরেশন? উনি বলল যে না, ডেকোরেশন সাথে সাথে ওদের এটা ড্রাই করাও হয়ে যাচ্ছে, তো দুটো মিলেই।
প্রত্যেকটা রাস্তার নাম আছে। এটা হচ্ছে 4A। আমরা ছিলাম এতক্ষণ 2A।
যাই হোক, এবার আমরা পাহাড় থেকে নিচের রোডটাতে চলে আসলাম, যেখান দিয়ে জিপগুলো মেইনলি হচ্ছে ঝিনু যায় বা পরবর্তী ঝিনু পর্যন্ত মেইনলি জিপগুলো যেতে পারে, তারপর আর যেতে পারে না, তো এই রোডেই যায়।
আমরা এতক্ষণ ওয়াও, কি সুন্দর, কি সাংঘাতিক সুন্দর রাস্তা। ও মা, জিপ আসতেছে তো।
তো আমরা সেই রোডটা দিয়ে ব্যাক করছিলাম, আর এটা দিয়ে গেলে আমরা স্ট্যান্ডটা পাবো। তো আমাদের হোটেলটা ছিল উপরে, উপর থেকে আমরা ঘুরে ঘুরে অনেক দূরে চলে গেছিলাম, তো ওটা দিয়ে আবার ব্যাক করে করে সামনের দিকে আসছি।
ঝুলা।
আর এখান থেকেও তো অনেক বেশি সুন্দর সুন্দর, আসলে বলে বোঝানো যাবে না কতটা সুন্দর ভিউ। আর আমাদের গান্দ্রুকটা অনেকে ট্রেকিং করেও যায়, হেঁটেও যায়, বাট আমরা সরাসরি জিপে চলে যাই। জিপ 6000 করে, এটা বলেছিলাম। আর আমাদের যে হোটেলটা ছিল, হোটেলে আমাদের খাবারটা ইনক্লুড ছিল না, তো আমরা ব্রেকফাস্টটা হোটেলে করেছি, ডিনারটা হোটেলে করেছি, লাঞ্চটা আমরা বাইরে করেছি এবং পরের দিন স্ন্যাক্স যেগুলো সেগুলো আমরা বাইরে করেছি। ভাবলাম যে আরও কিছু হোটেল টোটেল এক্সপ্লোর করি এই সুযোগে, তো আমরা সেটাই করছিলাম। যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এখানে রোডগুলো দেখা যাচ্ছে, কোন রোড দিয়ে কোন হোটেলে যেতে হবে, কারণ এটা আসলে টুরিস্টরা বুঝতে পারবে না, কারণ এত এত ছোট ছোট Road আর সবই পাহাড়ের উপর জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়।
Hotel rock and mud street 4, this is also street 4. There is the list of hotel.
তো এই সাইনগুলোর কারণে ইজি হয়ে যায় আর কি কোন রোড দিয়ে যেতে
এখান থেকেই সব ভিডিও দেবে।
হ্যাঁ, এখান দিয়ে আসলে মানে যারা হোটেল বুক করে না আসে তাদের জন্য সুবিধা, এসব লিস্ট ধরে ধরে এগিয়ে যেতে পারে।
হবে, কারণ সবগুলো রোড সেম, সবগুলো বাড়ি সেম। আসলে যারা আমরা পরিচিত না এইসব বাড়িঘর বা কালচারের সাথে, তারা আসলে বুঝতে পারবো না যে এটা ডিফারেন্ট রোড না সেম রোড।
কারণ মেইন রোডের সাথে কোনো হোটেল টোটেল আমি দেখি নাই, আছে যেটা পছন্দ হবে না, কিন্তু একটু উপরে গেলে যে হোটেলগুলো আছে খুবই সুন্দর, আর ওদের ভিউগুলোও খুব সুন্দর।
সো এটা ম্যাক্সিমাম মানুষই ভুল করবে, কারণ দেখতে সব বললামই সব সেম, যার কারণে হচ্ছে এখানে সাইন টাইন দেওয়া আছে যেন পথ না হারায়।
সেই জন্য হোটেল ম্যাক্সিমাম হোটেলগুলো একটু উপরে। আর যেহেতু ছোট ছোট রাস্তা খুঁজে পাওয়া মুশকিল, সেজন্য ওরা কিছু সাইন ইউজ করেছে সহজে যাওয়ার জন্য।
আর নেটওয়ার্কের অবস্থাটা খুবই খারাপ, এখানে দেখা যায় খুব একটা নেটওয়ার্ক পাওয়া যায় না। ওই হোটেলগুলো আছে, হোটেলগুলোর ওয়াইফাই যেটা, সেই ওয়াইফাই দ্বারাই নেট চালাতে হয়।
গান্দ্রুক স্কুল, প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ,
আর মেইনলি নেপালে ট্যুরিস্টদের জন্য যেই এনসেল সিমটা ট্যুরিস্টদের জন্য দিয়ে থাকে, সেটা আসলে সব জায়গায় খুব ভালো নেটওয়ার্ক পায় না।
এখান থেকে বাস, তারপর জিপ সবকিছুই যায়।
আর মেইনলি নেপালিরা যারা, ওরা এনটিসিটা সিম ইউজ করে, যেটা মোটামুটি ভালো। বাট মানে এই ধরনের অকওয়ার্ড জায়গাতে ওই ধরনের সিমও খুব একটা ভালো কাজ করে না। কারণ আমরা অফিসের কাজে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, সেখানে দেখতাম এনটিসি এনসেল যে কোনো সিমই খুব একটা ভালো কাজ করতো না।
লাস্ট বাস কিতনা বাজে ছাড়তা হ্যায়?
বাট তুলনামূলকভাবে এনটিসি ভালো এনসেলের থেকে, যেটা ট্যুরিস্টদের দেওয়া হয় সেটা থেকে। তো এই তো দেখতে পাচ্ছেন এটাই stand.
This is jeep counter or maybe bus counter.
এখানে কোথায় কোথায় Trekking, Annapurna trekking হোক, বিভিন্ন ধরনের ট্রেকিং এর ম্যাপগুলো দেওয়া আছে, কিভাবে যাবেন, হোটেলের লিস্ট দেওয়া আছে খুব সুন্দর করে।
এই যেখানে আমরা ছবি তুলতেছিলাম রাতে। জিপ নেই আর
তো এটা সবার জন্য অনেক হেল্পফুল।
আমরা একটু এতে ছিলাম, এটার পিছনে
আর এখানে এসে আমরা বাসগুলোর খোঁজ নেই, তো বিশেষ কোনো কাউন্টার নাই, বাট ছোট্ট একটা ঘরের মতো দেখা গেল, লোক নাই।
লাগছে।
তো আশেপাশে দোকানপাটে বা আশেপাশে যারা লোক টোক ছিল তারা বললো যে আসলে এখান থেকে যায় 3টায়।
উপরে
যেহেতু কাউন্টারে লোক টোক নাই, আমরা টিকিট কাটতে পারিনি। আর এইভাবে মনে হয় টিকিট সেলও করে না, করলেও আমার জানা নাই। তারপর আমরা এই হোটেলটা চলে আসি, যেখানে আমরা একটু গেছি, হয়তো চাটা বা হালকা স্ন্যাক্স ট্যাক্স কিছু খাই বা লাঞ্চ করি, আমার ঠিক মনে পড়ছে না।
No chair, nothing. Oh, this is not ready. না না, ছবি তুলে চলে যাই।
কিন্তু এখান থেকে ভিউ খুবই সুন্দর ছিল, একদমই কাছে। আর নিচের যে ভিলেজটা দেখা যাচ্ছিল সেটা আরও বেশি সুন্দর, মনে হচ্ছিল ওখানে চলে যায় হেঁটে হেঁটে। বাট এখানে দেখতে মনে হলো পাহাড়ে হয় কি যে বাড়ি ঘরগুলো মনে হয় খুব কাছে, আরে এটা তো এখানেই, সমতলে আমরা হেঁটে চলে যেতে পারি, কিন্তু পাহাড়ে এখানে যেতে গেলে অনেক অনেক হাঁটতে হয়।
রাতের অন্ধকারে এই রাস্তায় গেছি আমাদের ব্যাগ ব্যাগেজ নিয়ে।
আসলে আমরা পোখরা থেকে গান্দ্রুক দেখাচ্ছিল 13 কিলোমিটার। 13 কিলোমিটার মানে বাংলাদেশে খুব কত 20 থেকে 25 মিনিট লাগবে যেতে, ওখানে আমাদের 4.5 ঘন্টা লাগছে।
রাতে তো দেখতে পারি নাই, এখন দেখতেছি। কিতনা সুন্দর হে রাস্তা।
কারণ এগুলো রোডগুলোও ভালো না, সেই সাথে এইগুলো আসলে কিলোমিটারটা একটু ডিফারেন্টভাবে ওরা কীভাবে মাপে আমি জানি না, বাট আমাদের সাথে সেম না, এটা ডিফারেন্ট।
প্রত্যেক বাসায় একটা করে রেস্টুরেন্ট।
যাই হোক, ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ব্যাক করছিলাম। আর ঘাসের উপর সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, আমি ওগুলো অ্যাভয়েডই করতে পারছিলাম না।
সিঁড়ির পর সিঁড়ি, শুধু সিঁড়ি সিঁড়ি বাইতে বাইতে জীবন শেষ।
আমি গিয়ে ওখানে বসে বসে ছবি পিকচার তোলা শুরু করছি। তারপর হেঁটে হেঁটে আমরা ব্যাক করতে থাকি। আর যেহেতু আমরা এক রাস্তা দিয়ে গিয়েছিলাম, এটা অন্য রাস্তা, যে এই রাস্তাটাতে মেইনলি আমরা যখন রাতে অন্ধকারে যাচ্ছিলাম এই রাস্তাতে গিয়েছিলাম, বাট বুঝতে পারি নাই। বাট সকালে যখন যাচ্ছি মনে হচ্ছিল আরে এটা কি ওই রাস্তা?
কি যেন নাম বলে এটা?
পরে আমরা যেহেতু মন্দির টেম্পল দেখতে পাচ্ছিলাম, সবকিছু দেখে বুঝতে পারলাম হ্যাঁ এটা সেম রাস্তা যেটা দিয়ে আমরা রাতে অন্ধকারে গিয়েছিলাম।
এটা হচ্ছে পিঠা হোতা হ্যাঁ, ওদের একটা প্রধান খাবার।
আর অন্ধকার যেহেতু নেপালি ভাইরা ছিল, সো আমাদের যেতে প্রবলেম হয় নাই। আর এখন তো আমরা নিজেরা নিজেরা ঘুরে বেড়াচ্ছি, পুরো গ্রাম অনেক সেফ, সিকিওর, কোনো ধরনের ইনসিকিউরিটি ফিল হয় না। যদি আমাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ছিল, তখন আমি নেপালি ভাষা জানতাম না, বাট মানুষকে হেল্প চাইলে সবাই অনেক বেশি হেল্প করে।
ব্যাক করে নিচে রেখে যাবো।
আর মোটামুটি হিন্দি, ইংলিশ সবাই মোটামুটি পারে, বেসিক কনভারসেশন ওটাতে হয়ে যায়। তো ল্যাঙ্গুয়েজ জানাটাও মাস্ট এরকম কিছু না, না জানলেও কোনো প্রবলেম নেই, এখানে সার্ভাইভ করা অনেক ইজি।
টু ফার, অনেক দূরের রাস্তা, মাত্র টেম্পল, একটা টেম্পল, আরো হাঁটতে হবে।
এই যে রাস্তা, কিছু কিছু রাস্তা খুবই সুন্দর, এই যে পাথর দিয়ে দিয়ে সাজানো সুন্দর করে। আর কিছু রাস্তা একটু খারাপ, বাট চলে, অতটাও খারাপ না। যাই হোক, আমরা সেই টেম্পলটাতে চলে আসছি। এই টেম্পল দেখে আমরা বুঝতে পারছি, আচ্ছা আচ্ছা, তাহলে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রতিটা বাসা তো সুন্দর করে সাজানো, মানে ইগনোর করা যাচ্ছিল না, মনে হচ্ছে ওখানে গিয়ে ছবি তুলে আসি, মানে এত সুন্দর প্রতিটা বাসা।
এখানে একটা ছবি তুলেছি এই বাসায়।
তো কয়টা বাসা আপনি গিয়ে গিয়ে ছবি তুলবেন, সব বাসাগুলোতে গিয়ে ছবি তুলতে মন চাবে। তো যাই হোক, আমরা টেম্পলের সামনে দিয়ে রোডটা দিয়ে আমাদের হোটেলের দিকে হাঁটতে থাকি। কিছু কিছু জায়গায় কনফিউজ হয়ে যাচ্ছিলাম আসলে কোনটা রাস্তা, বাট বোঝা যায় একটু কনফিউশন হয়, কারণ সব রাস্তা যেহেতু সেম, বাট তারপর বোঝা যায় মেইন রোড যেগুলো, এগুলোতে মাঝে মাঝে কিছু কিছু মানুষ চলাচল করে, একজন দুইজন, খুব একটা মানুষও দেখা যায় না, খুবই কম মানুষ। তবে সকালবেলায় ট্যুরিস্ট থাকে, প্রচুর পরিমাণ ট্যুরিস্ট থাকে যারা হচ্ছে অন্নপূর্ণার উদ্দেশ্যে বের হয়ে যায়। তো দুপুর বিকেলের দিকে, দুপুরের দিকে কেমন কিছু কেউ থাকে না, তবে বিকেলের দিকে আবার ট্যুরিস্টের সংখ্যা বাড়তে থাকে, কারণ তারা হয়তো ট্রেকিং করে এসে গান্দ্রুকে স্টে করে, দেন পরের দিন আবার
সব রাস্তা সেম, ভুলে গেছি কোন রাস্তায় যেতে হবে।
অন্নপূর্ণার উদ্দেশ্যে বের হয়ে যায়।
পাইছো?
সো আমরা হেঁটে হেঁটে অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, ধীরে ধীরে আসছিলাম।
ও সব রাস্তা একদম সেম, কোনটা যে কোন রাস্তা কিছু বোঝা যায় না।
যেখান থেকে আমাদের হোটেলটা দেখা যাচ্ছিল, হোটেলের সাইনবোর্ড। আমি ইচ্ছা করেই ভিডিও সাউন্ডটা একদম মিউট করে দিই নাই, কারণ এত সুন্দর ন্যাচারাল সাউন্ড যেন মিস না হয়ে যায় আর আমরা যেন মনে রাখতে পারি, সেই জন্যই মেইনলি এটা করেছি। আর এতে দেখা যায় আমাদের ব্রিদিংয়ের আওয়াজও আসছে, তো কষ্ট হচ্ছিল উঠতে, কারণ আমরা প্রচুর হেঁটেছি, একটানা হেঁটেছি, এক রোড দিয়ে বের হয়েছি, অন্য রোড দিয়ে সেই ব্যাক করেছি।
এই যে আমাদের স্কাই গার্ডেন হোটেল, তো ব্যানার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে নিচে, আমরা উপর থেকে নিচে নেমেছিলাম, নিচে থেকে সোজা হেঁটে আবার উপর থেকে নিচে থেকে উপরে আসছি।
পাহাড়ে কিলোমিটার কিভাবে মাপে?
নিচে নামাটা খুব ইজি, বাট উপর থেকে ওঠাটাই সবথেকে কঠিন।
সোজা আমরা যে রাউন্ড রাউন্ড ঘুরি এগুলাকে।
এই তো আমাদের হোটেলটা, ফাইনাল আমরা চলে এসেছি। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওটাই মিউজিয়ামটা, যেখানে সবাই আসে ওই মিউজিয়ামটা দেখে।
বাসাটা খুব সুন্দর, মিউজিয়াম আছে ওখানে।
তো এখন আর আমরা ওদিকে যাবো না, সরাসরি হোটেলে, কারণ আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে আবার বের হতে হবে।
এটা আমাদের হোটেল।
আজকে এই পর্যন্তই তাহলে। Thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ।